সবাইকে আসসালামু আলাইকুম। আমি তোমাদের মেহেদী ভাইয়া, আজকে আবারও চলে আসছি তোমাদের সামনে আজকে আমাদের বিশেষ ক্লাস নিয়ে। বিশেষ ক্লাসটা কি ভাই, আমরা পড়াশোনাটা শুরু করবো আসলে কিভাবে, কি পড়াশোনা। তোমরা ইতোমধ্যে বায়োলজি প্রথম পত্র পরীক্ষা দিয়েছো, আগামী আগামীতে তোমাদের পরীক্ষা হচ্ছে কি বায়োলজি দ্বিতীয় পত্র। তো বায়োলজি দ্বিতীয় পত্র তোমরা যারা বুঝতেছো না কোথা থেকে শুরু করবা বা কোথায় গিয়ে থামবা বা কোন টপিকটা পড়বা কোন টপিকটা স্কিপ করবা, এই ব্যাপারগুলো যারা বুঝতেছো না আজকের এই ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য। এখন দেখো ভাই, আমাদের এখান থেকে সিলেক্ট করা যে কোনো তুমি পরীক্ষা দাও না কেন, সে পরীক্ষায় তুমি বাদ দিবা কি আর পড়বা কি, এই জিনিসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ সব কিছু যদি তুমি পড়তে চাও তাহলে এই এত অল্প সময়ের মধ্যে তুমি সব কিছু কভার করতে পারবে না। তো সেজন্য আজকে এই ছোট্ট একটা সাজেশন তোমাদের জন্য দিচ্ছি, সেটা হচ্ছে কি আমরা কোন টপিকগুলো পড়বো আর কোন টপিকগুলো স্কিপ করবো, অথবা আমরা যে অধ্যায়গুলো যা আছে আমাদের সে অধ্যায়গুলো আমরা কোথা থেকে কোথায় শুরু করব, অথবা প্রথমে কোনটা শুরু করব শেষের দিকে কোনটা রাখবো। তাহলে আমরা যদি বলি তাহলে বায়োলজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমরা যদি শুরু করি তাহলে বায়োলজি দ্বিতীয় পত্রে আমাদের অধ্যায় আছে কয়টা ভাই? অধ্যায় আছে মাত্র সাতটা। অধ্যায় আছে কয়টা শর্ট সিলেবাসে? সাতটা। এই সাতটার মধ্যে আমাদের কোশ্চেন আসবে কয়টা? এই সাতটার মধ্যে কোশ্চেন আসবে আমাদের পাঁচটা। এই সাতটার মধ্যে কোশ্চেন আসবে আমাদের কয়টা ভাই? পাঁচটা। তার মানে বলতে পারো যে মোটামুটি সবগুলো অধ্যায় খুব বেশি ইম্পর্টেন্ট বলতে পারো তোমরা। এখন দেখো আমি যদি বলি যে ভাই তোমরা এখান থেকে চাইলে একটা অধ্যায় স্কিপ করতে পারো, তাহলে তোমরা অবশ্যই যারা একটু ভাবতেছো যে আমি একটা অধ্যায় স্কিপ করতে চাই আমার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে তোমাদের জন্য একটা সুসংবাদ বলতে পারো আর কি। সেটা হচ্ছে যে আমি একটা অধ্যায় যদি স্কিপ করতে চাই, কোন অধ্যায়টা স্কিপ করবো ভাই? স্কিপ করলে আমি অধ্যায় স্কিপ করবো সপ্তম অধ্যায়টা। সপ্তম অধ্যায়ের নাম কি? চলন ও অঙ্গচালনা। চলন ও অঙ্গচালনা, অঙ্গচালনা। তাহলে আমি কি বললাম ভাই, যে আমরা যদি একটা অধ্যায় স্কিপ করতে চাই তাহলে আমরা স্কিপ করতে পারি কোনটা? যে আমাদের সপ্তম অধ্যায় চলন ও অঙ্গচালনা। এখন কথা হইতে পারে ভাই যে আমি আসলে শুরু করব কোথা থেকে, শুরু করব কোথা থেকে? আমি তোমাদেরকে বলি, দেখো আমরা যে অধ্যায় থেকে শুরু করব সেটা হচ্ছে যে আমরা যে অধ্যায়টা ভালো পারি বা যে অধ্যায়টা ভালো বুঝি সেখান থেকেই তো আমরা শুরু করব। দেখো বায়োলজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে সবাই খুব ভালো পারে বা ভালো বোঝে একটা অধ্যায় আছে, সেটা অধ্যায়ের নাম কি? সে অধ্যায়ের নাম হচ্ছে রক্ত ও সঞ্চালন। সঞ্চালন। তাহলে আমি বললাম যে রক্ত ও সঞ্চালন এই অধ্যায়টা আমি প্রথমে রাখলাম। প্রথমে রাখলাম কেন? তোমরা হয়তোবা ভাবতেছো যে এই অধ্যায়টা অনেক ইজি সেজন্য হয়তোবা। না ভাই, সেজন্য না। কারণ হচ্ছে কি, এই অধ্যায়টা বোর্ড পরীক্ষার ক্ষেত্রেও ফাইভ স্টার মানের ইম্পর্টেন্ট একটা অধ্যায়, ফাইভ স্টার মানের ইম্পর্টেন্ট একটা অধ্যায়। তোমরা এখান থেকে একটা অথবা দুইটা কোশ্চেন কমন পেয়ে যেতে পারো। এখন দেখো রক্ত ও সঞ্চালন, রক্ত ও সঞ্চালন কি পড়বো ভাই? দেখো আমি তোমাদের জন্য এটা খুব শর্ট একটা ভিডিও বানাচ্ছি। তো আমাদের যে ওয়ান শট সিকিউটা আছে সে ওয়ান ওয়ান শট সিকিউ যদি তোমরা দেখো তাহলে দেখবা যে এখানে রক্ত সঞ্চালন থেকে পড়তে হবে কি এবং কি স্কিপ করা যাবে, কোনটা ফাইভ স্টার কোনটা থ্রি স্টার মানের কোশ্চেন এবং কোন কোশ্চেনটা আসবেই। তাহলে তোমরা এই তথ্যগুলো আমাদের পূর্ণাঙ্গ ক্লাস থেকে পেয়ে যাবা। এখন দেখো যে রক্ত ও সঞ্চালন যে আছে, রক্ত ও সঞ্চালনের ক্ষেত্রে আমরা কি পড়বো কি পড়বো না, আমি বললাম আমাদের পূর্ণাঙ্গ যে সিকিউ ওয়ান শটটা আছে সেখানে তোমরা পেয়ে যাবা। কোথায় পেয়ে যাবা ভাই? পেয়ে যাবা আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক হচ্ছে কি আমাদের পাঠশালা নামেই একটা পেজ রয়েছে আমাদের, সেখানে তোমরা পেয়ে যাবা। এখন তারপরে যদি ভাই খুঁজতে অসুবিধা হয়, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য আমরা লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এখন দেখো রক্ত ও সঞ্চালন, তাহলে আমি প্রথমে কোন অধ্যায়টা রাখলাম?
রক্ত ও সঞ্চালন। তাহলে রক্ত ও সঞ্চালন থেকে আমরা কোথায় যাব ভাই? রক্ত ও সঞ্চালন থেকে আরও একটা ফাইভ স্টার মানে ইম্পর্টেন্ট অধ্যায় আছে তোমাদের, সেই অধ্যায়টার নাম কি? জিনতত্ত্ব ও বিবর্তন। কি বললাম ভাই? জিনতত্ত্ব, জিনতত্ত্ব ও বিবর্তন, বিবর্তন। তাহলে কি বললাম এখান থেকে দ্বিতীয় তোমরা কোন অধ্যায়টা পড়বা ভাই? জিনতত্ত্ব ও বিবর্তন। কেন বললাম ভাই? আমার কাছে মনে হয় তোমাদের যে সাতটা অধ্যায় আছে, এই সাতটা অধ্যায়ের মধ্যে বাংলাদেশে যত স্টুডেন্ট আছে সবার কাছে এই দুটো অধ্যায় তুলনামূলক বাদ বাকি অধ্যায়গুলোর থেকে ইজি লাগে। তো আমি সেজন্যই বলছি যে ইজি যেহেতু একটা, কিন্তু তোমরা জানো না হয়তোবা এই দুটো অধ্যায় থেকে প্রতি বছর যে বছরে হোক না কেন, হোক শর্ট সিলেবাস বা ফুল সিলেবাস, অবশ্যই অবশ্যই এখান থেকে তোমার বোর্ড পরীক্ষায় সিকিউ চলে আসবে। তাহলে আমাদের পরবর্তী ইম্পর্টেন্ট অধ্যায় কি? জিনতত্ত্ব ও বিবর্তন। পূর্ণাঙ্গ ক্লাস আমি বললাম একটু আগেই, তোমরা যদি চাও তাহলে দেখে নিতে পারো, সেখানে আমি ক্লিয়ার করে রাখছি কোন টপিকগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং কোন টপিকগুলো লেস ইম্পর্টেন্ট। এখন যদি আমি বলি পরবর্তী কোন অধ্যায়টা পড়বো ভাই, পরবর্তী অধ্যায় একটা আছে, পরবর্তী অধ্যায়টার নাম হচ্ছে পরিপাক ও শোষণ। পরিপাক, পরিপাক ও শোষণ। তাহলে কি বললাম ভাই? পরিপাক ও শোষণ। তাহলে আমরা তিন নম্বর অধ্যায় যেটা পড়বো সেটার নাম হচ্ছে কি? পরিপাক ও শোষণ। দেখো এখন পরবর্তী যদি আমি বলি পরিপাক ও শোষণ থেকে কি পড়বো? পরিপাক ও শোষণ থেকে আমাদের সিলেক্টিভ টপিক দেওয়া আছে, আমরা সেখান থেকে দেখে নেব। পরিপাক ও শোষণ পড়ার পর আমাদের কয়টা? একটা, দুইটা, তিনটা। এই তিনটা অধ্যায় থেকে তোমরা দেখবে যে অবশ্যই এবং অবশ্যই তোমরা তিনটা এখান থেকে কমন পেয়ে যাবা, এবং তাই পাইলে তোমরা এখান থেকে দেখবে যে আরও একটা বেশি কোশ্চিন কমন পেয়ে গেছো। তার মানে তিনটা অধ্যায় পড়ে তোমরা চারটা কোশ্চিনের মতো পেয়ে যাবা। কিন্তু একটা জিনিস শিওর বলে দিচ্ছি আমি তোমাদের, যে এখান থেকে তিনটা অধ্যায় পড়লে তোমরা অবশ্যই তিনটা কোশ্চিন এখান থেকে কমন পাবা। এখন যদি আমি বলি পরবর্তী কোন অধ্যায় পড়বো ভাই, পরবর্তী অধ্যায় পড়বো আমাদের শ্বসন ও শ্বাসক্রিয়া। শ্বসন ও শ্বাসক্রিয়া, শ্বাসক্রিয়া। তাহলে আমি কি লিখলাম ভাই? শ্বসন ও শ্বাসক্রিয়া। তাহলে পরিপাক ও শোষণের পর আমরা পঞ্চম অধ্যায় যেটা আছে শ্বসন ও শ্বাসক্রিয়া, এই অধ্যায়টা পড়বো। তাহলে আমি এখানে অধ্যায়গুলো সাজাচ্ছি কীভাবে ভাই? তোমাদের জন্য পড়তে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে, সে অধ্যায়গুলোকে আমি আগে রাখতেছি। আগে রাখতেছি আবার তোমাদের জন্য সুবিধা এই কথা চিন্তা করে না, এই অধ্যায়গুলো আসলেই আসলেই তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এই এই যে সামনে আমাদের পরীক্ষা আসতেছে, আগামী পরশু দিনের মধ্যে তোমাদের যে পরীক্ষা আছে, সে পরীক্ষা গিয়ে দেখবা যে এই অধ্যায়গুলো যদি তোমরা পড়ো, আমার আমি যে সিকোয়েন্সটা তোমাদেরকে ধরাই দিলাম এই সিকোয়েন্সটা অনুযায়ী যদি তোমরা পড়ো, দেখবে যে তোমরা ভালো একটা ফল ক্যারি করতে পারবা। এখন দেখো শ্বসন ও শ্বাসক্রিয়া থেকে আমরা কোথায় যাবো ভাই? শ্বসন ও শ্বাসক্রিয়া থেকে আমরা যাব শ্রেণীবিন্যাস, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, প্রাণীর বিভিন্নতা, বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাস। দেখো ভাই, তাহলে আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে তোমাদের জন্য আমি অলরেডি পাঁচটা চ্যাপ্টার এখানে লিখে ফেলছি। তাহলে আমাদের এখানে দেখো প্রথমে আমি রক্ত সঞ্চালন দিছি, জিনতত্ত্ব বিবর্তন দিছি, তারপর পরিপাক শোষণ দিলাম। এভাবে আমি ক্রমান্বয়ে এখন আমি লিখলাম কি প্রাণীর শ্রেণীবিন্যাস ও বিভিন্নতা। এই অধ্যায়টা বাদ বাকি যে চারটা অধ্যায় আছে এই চারটা অধ্যায় থেকে একটু কষ্ট করে পড়তে হবে তোমাকে, কারণ এই অধ্যায়ে অনেক অনেক বেশি পর্ব আছে এবং সেই পর্বগুলোর বৈশিষ্ট্য তোমাকে জানতে হবে। বৈশিষ্ট্য না জানলে এই অধ্যায়টা তুমি ভালো পারবে না। সেজন্য আমি এই অধ্যায়টা একটু পিছনে রাখছি। কেন ভাই? কারণ এই অধ্যায়টা অনেক মুখস্থ আছে এবং লেন্দি। এবং পরবর্তীতে যদি তুমি বলো ভাই যে আর আমি এখন কি পড়বো, তাহলে আর একটা অধ্যায় বাকি থাকে, সেটা হচ্ছে কি প্রাণীর পরিচিতি, প্রাণীর পরিচিতি, প্রাণীর পরিচিতি, প্রাণীর পরিচিতি। এই যে আমি যে তোমাকে সাজাই দিলাম, এভাবে যদি তুমি পড়তে পারো তাহলে দেখবা যে তুমি অবশ্যই এবং অবশ্যই ভালো করে তুমি সব কিছু পড়তে পারতেছো এবং তোমার কাছে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রটা কঠিন লাগবে না, ঠিক আছে? এখন দেখো, তাহলে আমি বলছি একটা অধ্যায় তোমরা স্কিপ করলেও চলবে এবং এই ছয়টা অধ্যায় কখনো স্কিপ করা যাবে না। এই ছয়টা ছয়টা অধ্যায় থেকে মাস্ট বি তোমাদের কোশ্চেন চলে আসবে। স্কিপ মানে কি, এখান থেকে আবার তোমরা এমসিকিউ স্কিপ করে আসিও না, এমসিকিউ কিন্তু মাস্ট বি লাগবে, এমসিকিউ এর জন্য অধ্যায় পড়তে হবে, ঠিক আছে? সিকিউ চাইলে তোমরা স্কিপ করতে পারো। এখন দেখো ভাই, আমাদের যদি তোমরা এই অধ্যায়গুলা যা আছে এই অধ্যায়গুলো কোন টপিকটা পড়বা কোন টপিকটা পড়বা না, এটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাদের পূর্ণাঙ্গ ক্লাসটা তোমাকে সিকিউ ওয়ান শটটা দেখতে হবে এবং তাহলে তুমি বুঝতে পারবা যে আসলে কোন টপিকটা তোমার পড়া উচিত বা কোন টপিকটা তোমার পড়া উচিত না, লেস ইম্পর্টেন্ট। তুমি যদি পূর্ণাঙ্গ ক্লাসটা দেখো, আমাদের পূর্ণাঙ্গ ক্লাসটা দেখলে যে টপিকগুলো আমি ওখানে পড়িয়েছি সে টপিকগুলো আমি কীভাবে দিয়েছি ভাই, সে টপিকগুলো দিয়েছি আমি যে পূর্ববর্তী যে আমাদের বোর্ডগুলো আছে কোশ্চিন করে গেছে ইতোমধ্যে, সেই কোশ্চিনগুলো আমাদের পর্যালোচনা করা হয়েছে, সেখান থেকে যে টপিকগুলো আছে সেই টপিকগুলোই কেবলমাত্র আমি ইনক্লুড করছি আমার ওই সাজেশন ক্লাসে। তোমরা যদি ওই সাজেশন ক্লাসটা সম্পূর্ণ দেখো তাহলে আমি তোমাদেরকে এটা ইনশিওর করতেছি তোমরা সেখান থেকে forty five plus mark common পেয়ে যাবা। ভাই এটা ছোটোখাটো মার্ক না, পঞ্চাশের মধ্যে forty five plus mark common পাওয়া কিন্তু মুখের কথা না। আমি এটা তোমাদেরকে শিওরিটি দিচ্ছি। আমি যে টপিকগুলো তোমাদেরকে সিকিউ আমাদের যে ওয়ান শট সাজেশন ক্লাসটা আছে সেখানে পড়িয়েছি বা দাগিয়েছি, সেটা যদি তোমরা ভালো করে পড়ো তাহলে তোমরা এখান থেকে forty five plus mark common পেয়ে যাবা। তো আমাদের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে ভাইয়া, তাহলে আমাদের ইউটিউব এবং ফেসবুকে একই নামে আছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে আমাদের পাঠশালা। তোমরা যদি আমাদের ক্লাসগুলো দেখে উপকৃত হও তাহলে তোমরা ফেসবুকে লাইক এবং ফলো করে দিবা এবং ইউটিউবে আমাদের হচ্ছে কি তোমরা সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকনটি ক্লিক করে রাখবা, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আসলে তোমরা দেখে উপকৃত হতে পারো। ভাইয়া তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, যারা ফার্স্ট টাইমার এবং যারা সেকেন্ড টাইমার, সেকেন্ড টাইমাররা হতাশ হওয়ার কিছু নেই, ভাগ্য সহায় হলে তোমরা অনেক ভালো কিছু করতে পারবা। আর ফার্স্ট টাইমার তোমাদের জন্য গুড লাক। তো একটা জিনিস সেটা হচ্ছে যে আমাদের একটা কোর্স আমরা লঞ্চ করছি, সেই কোর্সটা ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার উভয়ের জন্যই। আমাদের কোর্সটা হচ্ছে বিজ্ঞান এবং মানবিক বিভাগের জন্য। আমাদের কোর্সের সচরাচর ফি যেটা আছে, সচরাচর ফি হচ্ছে পঁয়তাল্লিশ চার হাজার টাকা। তো তোমরা যদি এখানে প্রথম একশো জনের মধ্যে থাকো তাহলে তোমরা প্রথম একশো জনের মধ্যে যদি এনরোল করো আমাদের কোর্সটা, তাহলে তোমরা পনেরোশো টাকায় সে কোর্সটা পেয়ে যাবা। আর যদি কারো সমস্যা থেকে থাকে ভাই, যে অনেকের সমস্যা হয় যে ভাই আমাদের এই সময় একটু ফিনান্সিয়াল প্রবলেম চলতেছে, তাহলে তোমরা কিছু পরিমাণ টাকা দিয়ে আমাদেরকে যদি তোমরা কনফার্ম করো তাহলে আমরা পরবর্তীতে তোমাদের এই ব্যাপারটা দেখব। এবং পাশাপাশি আরেকটা কথা হচ্ছে ভাই, বিজ্ঞান এবং মানবিক দুইটা বিভাগের জন্যই যে তোমরা স্টুডেন্টগুলো তোমরা ভরসা পাচ্ছ না আর কি, ভরসাটা কীরকম ভাই, আমরা কোথায় যাবো বা কী করবো বা আমরা কোথা থেকে আমাদের এই অ্যাডমিশন জার্নি যেটা আছে কাঙ্ক্ষিত একটা ফলাফল করব, আমি বলবো ভাই আমাদের এই প্ল্যাটফর্মটা তোমাদেরকে সর্বোচ্চ দিবে। আমাদের প্ল্যাটফর্মটার মধ্যে বেস্ট টিচার প্যানেল আছে, তোমাদেরকে তোমাদের স্বপ্নের জায়গাগুলো পৌঁছে পৌঁছে দিতে অনেক বেশি কষ্ট এবং অনেক বেশি পরিশ্রম করবে তোমাদের সাথে থেকে। তোমরা আমাদের উপর আস্থা রাখতে পারো, বিশ্বাস রাখতে পারবো পারো, স্বপ্ন একদিন জয় হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং ভালো করে পরীক্ষাটা দিয়ে দিবা।